নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি বাটা। খুব সহজে এই রেসিপিটি কী করে তৈরি করি সেই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। কড়াইটা আমার গরম হয়ে গেছে,
মনে নেই নাকি?
দিয়ে দিচ্ছি একটু তেল, দিচ্ছি তিনটে রসুনের কোয়া, একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো।
চোখে লাগবে। দাঁড়া,
আমি এখানে ছোট ছোট দেখে চিংড়ি মাছ নিয়েছি। দিচ্ছি একটু হলুদ, একটু নুন। চিংড়ি মাছটাকে আমি বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। আমি দিয়ে দিচ্ছি এবার বাঁধাকপিটা। দেখুন বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি।
আন্ডা কারি পাতা,
আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি,
কারি পাতা
একটু হলুদ।
ভালো লেগেছে বাবা। এই খাই না।
এবার আমি এই মাটির সরা দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন আমার বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার একটু বেটে নেব। দেখুন সুন্দর করে রসটা আমি টানিয়ে নিয়েছি। দেখুন বাঁধাকপিটা আমি এবার একটু শিলে বেটে দেব। আপনারা চাইলে মিক্সারও বেটে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় শিলে বাটাটাই বেশি ভালো হয়। খুব সহজেই এটা বাটা হয়ে যায়। দেখুন কি সুন্দর বাটা হচ্ছে। ঠিক এইভাবেই আমি সব বাঁধাকপিটা বেটে নিচ্ছি। দেখুন বাঁধাকপিটা আমার সব বাটা হয়ে গেছে। আমি এবার একটু মেখে নেব। দিচ্ছি একটু নুন, ভেজে রাখা দুটো শুকনো লঙ্কা, একটু হলুদ, একটু কাঁচা সর্ষের তেল, সব কিছু দিয়ে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার বাঁধাকপিটা বাটা হয়ে গেছে। খুবই দারুণ একটা রেসিপি। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।